হ্যাক শব্দটা শুনলে আমাদের বেশিরভাগেরই মাথাতেই হয়তো নিজ নিজ সোশ্যাল একাউন্ট চেক করার চিন্তাটা আগে আসে। মূলত হ্যাকারদের তৎপরতা সবচেয়ে বেশি বাড়ে ইন্টারনেট আবিষ্কার এবং সম্প্রসারণের পর থেকে। চলুন জেনে নেওয়া যাক আজকের দুনিয়ার শীর্ষ ৫ হ্যাকারের কথা। নাম্বার ১, কেভিন মিটনিক। মার্কিন হ্যাকারদের মাঝে সবচেয়ে খ্যাতনামা কেভিন মিটনিক কিশোর বয়স থেকেই হ্যাকিংয়ে হাতযশ তৈরি করেছিলেন। ১৯৮১ সালে তিনি প্রথম প্যাসিফিক বেল নামক একটি টেলিফোন কোম্পানির কম্পিউটার ম্যানুয়াল চুরি করেন। ১৯৮২ সালে তিনি হ্যাক করেন যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক বিমান ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা নোরাডের নেটওয়ার্ক। মিটনিকের এই হ্যাকিংয়ের ঘটনা থেকে অনুপ্রেরণা নিয়েই পরবর্তী সময়ে ১৯৮৩ সালে মুক্তি পায় ওয়ার গেমস নামক এক চলচ্চিত্র। নাম্বার ২, ম্যাথিউ বেভান ও রিচার্ড প্রাইস। ১৯৯৬ সালে এই দুই ব্রিটিশ হ্যাক করেন বিশ্বের সুরক্ষিত কিছু সামরিক নেটওয়ার্ক। এর মাঝে ছিল গ্রিফিস বিমান ঘাঁটি, ডিফেন্স ইনফরমেশন সিস্টেম এজেন্সি এবং Korean atomic research institute. Data stream cowboy খ্যাত এই দুই হ্যাকার তাদের নিজেদের কর্মকাণ্ডে বিশ্বকে প্রায় তৃতীয় বিশ্বযুদ্ধের হুমকির মুখে ঠেলে দিয়েছিলেন। নাম্বার ৩, কেভিন পলসেন। একটি প্রতিযোগিতা চলছিল। প্রতিযোগিতাটি এমন ছিল যে ১০২ নম্বর কলারকে একটি দামি পোর্শে গাড়ি পুরস্কার দেওয়া হবে। কেভিন পলসেন গাড়িটি পাওয়ার জন্য হ্যাকিংয়ের সাহায্যে পুরো ফোন কল ব্যবস্থা জ্যাম করে নিজে ১০২ নম্বর কলার হয়ে পুরস্কারটি জিতে নেন। ১৯৮৩ সালে ১৭ বছর বয়সী পলসেন ডার্ক দান্তে ছদ্মনাম ব্যবহার করে পেন্টাগনের কম্পিউটার নেটওয়ার্ক আরপানেট হ্যাক করেছিলেন। এর প্রায় সাথে সাথেই তিনি ধরা পড়ে যান। তবে অপ্রাপ্ত বয়স্ক হওয়ায় তাকে শাস্তি না দিয়ে শুধু সতর্ক বার্তা দিয়েই ছেড়ে দেওয়া হয়। এরপর একে একে তিনি সরকারি বিভিন্ন সাইট হ্যাক করে রাষ্ট্রের স্পর্শকাতর সব গোপন তথ্য ফাঁস করতে থাকেন। ধরা পড়ে গেলে তিনি পালিয়ে যান এবং পলাতক অবস্থায়ও হ্যাকিং অব্যাহত রাখেন। নাম্বার ৪, অ্যাড্রিয়ান লামো। প্রত্যেক হ্যাকারের একটি স্বতন্ত্র বৈশিষ্ট্য থাকে। লামোর বৈশিষ্ট্য ছিল তিনি হ্যাকিংয়ের পরেই তার ভিকটিম এবং গণমাধ্যম উভয়ের কাছেই তা প্রকাশ করে দিতেন। এই হ্যাকার সবচেয়ে বড় অঘটন ঘটান ২০০১ সালে। ওই বছর ইয়াহুর একটি কন্টেন্ট ম্যানেজমেন্ট টুল ব্যবহার করে তিনি বার্তা সংস্থা রয়টার্সের এক সংবাদের সম্পাদন করেন। The word জানায়, সালে লামো নিউ ইয়র্ক টাইমসের দাপ্তরিক নেটওয়ার্কে অনুপ্রবেশ করে। ২০১৮ সালে লামো মাত্র ৩৭ বছর বয়সে মারা যান। Number ৫, Jonathan James. মাত্র ১৫ বছর বয়সে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগের কম্পিউটার সিস্টেম হ্যাক করেন জোনাথন জেমস। এছাড়াও তিনি আন্তর্জাতিক স্পেস স্টেশন হ্যাক করে এর সোর্স কোড চুরি করেন। ধরা পড়লে তাকে ৬ মাসের জন্য কারাদণ্ড দেওয়া হয়। সাইবার অপরাধ আইন লঙ্ঘনের জন্য দোষী সাব্যস্ত হওয়া ব্যক্তিদের মধ্যে বয়সের দিক থেকে তিনি সর্বকনিষ্ঠ। ২০০৭ সালে একটি ডিপার্টমেন্ট স্টোরের কম্পিউটার সিস্টেম হ্যাক হয়। পর্যাপ্ত প্রমাণ ছাড়াই কর্তৃপক্ষ জেমসকে দোষী হিসেবে গণ্য করেন। এর পরের বছর জেমস আত্মহত্যা করেন। জানা যায়, ন্যায় বিচার না পেয়ে বিচার ব্যবস্থার উপর আস্থা হারিয়ে তিনি আত্মহত্যার পথ বেছে নিয়েছিলেন। ধন্যবাদ।